সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim channel পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ 4.1-এর 5, 6, 7, 8 এই তিনটা প্রশ্নের সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। এখন 5 নম্বরে আছে যে 5 নম্বরে ক খ দুইটা প্রশ্ন আছে। কর মধ্যে আছে 7টা। প্রত্যেক পদে সহগ নির্ণয় করো। প্রত্যেক পদে সহগ হচ্ছে এখানে বি এর সহগ হচ্ছে 6। তো আমরা এটা যদি খাতায় করি তাহলে কিভাবে করব? বি এর সহগ হচ্ছে 6, আবার এক্স ওয়াই এর সহগ 1, 7 এ বি, এ বি এর সহগ হচ্ছে 7। এই অঙ্কটা আছে 2x plus 5ab, এখানে এক্স এর সহগ হচ্ছে 2 আর এ বি এর সহগ হচ্ছে 5। এটা 5 নম্বর আছে 2x plus 8y, এখানে এক্স এর সহগ 2 এবং ওয়াই এর সহগ 8। 6 নম্বর অঙ্ক আছে 14y minus 4z, এখানে ওয়াই এর সহগ 14 আর জেড এর সহগ -4। এরপরে 7 নম্বর, এখানে এক্স ওয়াই জেড এর সাথে আছে -হাফ, তাহলে এক্স ওয়াই জেড এর সহগ -হাফ। 5-এর খ নম্বর, এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করা, অর্থাৎ যেখানে এক্স আছে সেই এক্স এর সাথে যে অক্ষর আছে সেটাই তার আক্ষরিক সহগ। এখানে 1 নম্বরে আছে এ এক্স, তাহলে এখানে এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে এ, এক্স এর আক্ষরিক সহগ এ, এখানে এক্স এর আক্ষরিক সহগ এ, এই 3 যাবে না কারণ শুধু বলছে এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। এবার এক্স প্লাস বি জেড, এখানে এক্স এর আক্ষরিক সহগ, এটার উত্তরে হবে। আবার এখানে এক্স এর আক্ষরিক সহগ কত? পি ওয়াই, এই দুইটা হবে এটা এক্স এর আক্ষরিক সহগ। এবার 6 নম্বর, একটি কলমের দাম এক্স টাকা ও একটি বইয়ের দাম ওয়াই টাকা হলে নিচের রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে তা লেখো। 3y, তাহলে 3y দ্বারা কি বোঝানো হয়েছে? যে ওয়াই হচ্ছে কার দাম? বইয়ের দাম, একটি বইয়ের দাম, তাহলে 3y হচ্ছে তিনটি বইয়ের দাম। এখানে 3y হচ্ছে তিনটি বইয়ের দাম, এভাবে আমরা লিখে দেব। তারপরে 2 নম্বর আছে 7x, x হলো একটি কলমের দাম, 7x হলো 7টি কলমের দাম, এটার মতোই 7x হচ্ছে 7টি কলমের দাম, এটা হলো বইয়ের দাম, ওটা হচ্ছে কলমের দাম। তারপরে x plus 9y, এক্স প্লাস 9, এক্স হলো একটি কলমের দাম আর 9y মানে 9টি বইয়ের দাম, অর্থাৎ একটি কলম ও 9টি বইয়ের দাম একত্রে এত টাকা। এরপর আছে 5x plus 8y, 5x হলে 5টা কলম আর 8y হলো 8টা বইয়ের দামের সমষ্টি। আবার 6y হচ্ছে 6টা বই এবং 3y হচ্ছে 3টা কলমের দামের সমষ্টি বোঝায়। এবার 7 নম্বরে একটি খাতার দাম x টাকা এবং একটি পেন্সিলের দাম y টাকা, একটি রাবারের দাম z টাকা। তাহলে 5টি খাতা ও 6টি পেন্সিলের দাম, 5টি খাতা হলো 5x আর 6টি কলমের দাম হলো প্লাস 6y, এত টাকা। এরপর 8টি পেন্সিল ও 3টি রাবারের মোট দাম, 8টি পেন্সিল, একটি পেন্সিলের দাম y টাকা, তাহলে 8টা পেন্সিল আর হচ্ছে একটি রাবারের দাম z টাকা, তাহলে 8টি পেন্সিল 3টি রাবারের মোট দাম, 3টি রাবারের দাম হলো 3z টাকা, তাহলে 3z এদের মোট দাম হচ্ছে প্লাস, তাহলে 8y plus 3z, এইটাই হচ্ছে তাদের মোট দাম। এরপর 10টি খাতা, 5টি পেন্সিল ও 2টি রাবারের মোট দাম, 10টি খাতা মানে 10x plus 5টি পেন্সিল মানে 5y plus একটি রাবারের দাম z, তাহলে খালি z, এই টাকাটাই হচ্ছে 10টি খাতা, 5টি পেন্সিল আর 2টি রাবারের মোট দাম। 2টি রাবার মানে 2z, একটি রাবার দাম z আর 2টি রাবার মানে 2z, তাহলে এটাই হবে এটার অ্যান্সার। এরপর এক হালি কলার দাম x টাকা হলে 5 হালি কলার দাম 5x টাকা, 12টি কলার দাম কত? এখানে এক হালি কলার দাম x টাকা, তাহলে 5 হালি কলার দাম 5x টাকা, তাহলে 12টি কলার দাম কত? তাহলে 12টি কলার দাম 12-রে 4 দিয়ে ভাগ দিলে 3, তাহলে 3 হালি কলার দাম বের করতে হবে। তাহলে 5 হালি কলার দাম, এক হালি কলার দাম x টাকা, 5 হালি কলার দাম 5x টাকা। সুতরাং 12টি কলা মানে 3 হালি কলার দাম 3x টাকা, 3x টাকা। 8 নম্বরে সঠিক উত্তরটি খাতায় লেখো। এখান থেকে সঠিক যে উত্তরটা এটা খাতায় লিখতে হবে। বলছে এক্স এর দ্বিগুণের থেকে 5 বিয়োগ, তাহলে এক্স এর দ্বিগুণ মানে 2x বিয়োগ হলো 5। এ এর 3 গুণের সাথে এক্স ওয়াই এর গুণ যোগ করলে নিচে কোনটি হবে? এ এর 3 গুণের সাথে 3a আর এক্স ও ওয়াই এর যোগ এই যে এটা 3a plus x Y হবে এটার উত্তর। আর এ এবং সি এর গুণফল থেকে বি এবং এক্স এর গুণফল বিয়োগ করলে নিচের কোনটি হবে? 3 নম্বরটা হচ্ছে এ ও সি এর গুণফল থেকে বি এবং এক্স এর গুণফল বিয়োগ করলে নিচের কোনটি হবে? এ ও সি এর গুণফল এসি, বি ও এক্স এর গুণফল বিয়োগ করলে নিচের কোনটি হবে? এসি প্লাস বি এক্স, এটাই হবে এটার অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।